আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি, আশা করি আপনারা সবাই ভালো আছেন। চলে এলাম আর একটা ভিডিও নিয়ে। আজকের রান্নাটাও শর্টকাট একদম। তো আপনাদের সাথে কিছু কথা বলতে চাই। আমার ভিউগুলো একদম কমে গিয়েছে। আসলে বলতে কি, সবসময় তো আর একরকম নয়। তো আপনাদের কি অবস্থা? আসলে ধৈর্য ধরাটাই সবচেয়ে বড় জিনিস। আমরা যত ধৈর্য ধরব ততই আমাদের জন্য সফলতা এগিয়ে আসবে। 2টা বছর পরে তো প্ল্যাটফর্মে শ্রম দিতেছি, আমার মতো কত আপু ভাইয়েরও দিচ্ছে। আশা করি একদিন সফলতা ইনশাল্লাহ পাবো। তবে একটু ধৈর্য ধরতে হবে আর গাইডলাইন মেনে চলতে হবে। সবচেয়ে সহজ হলো আমি দেখতেছি পেজে রিলসটা। এই সেট আপটা পেয়ে গেলে মনে একটু ভালো লাগবে, মনটা খুশি হবে। তো ইতিমধ্যে তো প্রায় অনেকেই পেয়ে গিয়েছে, আমিও পেয়ে গিয়েছি। তো এতটুকু পর্যন্ত ভিডিওটা, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।